নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। এই ভিডিওর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ মানুষের পতন নিয়ে সেই সম্পর্কেই আপনাদের বলে শোনা। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন তাহলে ভগবান শ্রীকৃষ্ণের বলা সেই কথা বা সেই গল্পটি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। শুধু দর্শকবৃন্দ, যতই আপন হোক না, যতই কাছের হোক না কেন, এই কিছু মানুষের উপর কখনোই বিশ্বাস করবেন না। অনেক দিন আগেকার কথা, এক দেশে খুব সুন্দর সুন্দর এক নগর ছিল। সেখানে একটি চোর বাস করত। সে ছোটোখাটো চুরি করেই নিজের জীবিকা নির্বাহ করত, কিন্তু তার চুরির টাকা দিয়ে সংসার চলতো না। একদিন সে ভাবল, পাপ তো পাপই, তা সে যত ছোটই হোক না কেন বা যত বড়ই হোক না কেন, আমি যদি ছোটোখাটো চুরি করেও ধরা পড়ি তাও তো আমি চোর, চুরি করেছি, এটাই তো সবাই জানবে। একদিন এক সিদ্ধান্ত নিল সে ওই নগরের রাজা তথা রাজ পরিবারের খাজনা লুট করার পরিকল্পনা করল। আর সেই উদ্দেশ্য নিয়ে রাত হলে সে রাজপ্রাসাদে প্রবেশ করল এবং কোনো রকমে রাজা যেখানে খাজনা রেখেছিল সেখানে সে পৌঁছলো। সেখানে গিয়ে সে দেখলো খাজনার ওপর অনেক সৈন্য পাহারা দিচ্ছে। কঠোর পাহারা দেখে চোর বুঝলো তাদের চোখে ধুলো দিয়ে এই কাজটি করা খুবই কঠিন। আর ভাবতে লাগলো, এখানে তো সরাসরি মৃত্যুর পাহারা দেয়া হচ্ছে, আমি যদি চুরি করতে যাই তাহলে আর জীবিত ফিরে আসবো না। এই ভাবনা নিয়েই চোর ফিরে আসার চেষ্টা করলো। আর ফেরার সময় ভাবলো, খালি হাতে ফিরে যাব? খালি হাতে যাওয়ার চেয়ে কিছু তো একটা নিয়ে যাওয়াই ভালো, তাহলে এখানে আমার আশাই বৃথা হলো। চোরের মনে এই কথা জাগলো। রাজার শয়নকক্ষে চোর ঢুকে পড়ল। রাজা যেখানে ঘুমোয়, হয়তো সেই সময়ে রাজা তার পোশাক খুলে শুয়ে রয়েছে। আমি রাজার রাজবস্ত্র চুরি করে আনব এবং পরে সেগুলোকে পরিধান করে সহজেই খাজনা লুট করব সেখান থেকে, বা সেখান থেকে আমি পালিয়ে আসতেও সক্ষম হব। পাহারাদাররা ভাববে যে আমি রাজা, তাই তারা আমাকে কোনো বাধা দেবে না, আমার কাজ খুবই সহজ হয়ে যাবে। এই সিদ্ধান্ত নিয়ে চোর রাজার শয়ন কক্ষে পৌঁছায়। ধীরে ধীরে সে পর্দা সরিয়ে দেখল ভিতরের দৃশ্য। দেখে সে অবাক হয়ে গেল। রাজা গভীর ঘুমে ঘুমিয়ে আছেন আর রানী তার অর্ধনগ্ন অবস্থায় পালঙ্কে বসে আছে। আর তার রানী অর্ধনগ্ন অবস্থায় পালঙ্কে বসে আছেন। রানী জেগে থাকার কারণে চোরের হাত পা শিথিল হয়ে পড়ে। সে দেওয়ালের এক পাশে দাঁড়িয়ে থেকে রানীর ঘুমোনো পর্যন্ত অপেক্ষা করতে লাগলো।
কিছুক্ষণ পর সে আবার পর্দা সরিয়ে দেখল রানী ঘুমিয়েছে কিনা, কারণ রানীর ঘুমানোর পর রাজার রাজস্ব পোশাক চুরি করা সম্ভব। চোর দেখল রানী এখনো আগের মতোই অর্ধনগ্ন অবস্থায় বসে আছেন। এই দেখে সে সেখান থেকে একটি টেবিলের নিচে বসে পড়ল। আর ঠিক তখনই টেবিলের উপরে রাখা জল ভর্তি গ্লাসটি নিচে পড়ে গেল। সেই শব্দ শুনে রাজার ঘুম তো ভাঙল না, কিন্তু রানী একটি তলোয়ার নিয়ে চোরের গলায় ধরে বলল, তুই কে, এখানে কেন এসেছিস, সত্যি করে আমায় বল, নইলে আমি তোর এক্ষুনি গলা কেটে দেবো এবং গলা থেকে মাথা আলাদা করে ফেলব। চোর ভয়ে ভয়ে গোঙাতে শুরু করলো এবং হাত জোড় করে মিনতি করতে লাগলো। বলল, রানী সাহেবা, আমার জীবন বাঁচিয়ে দিন, আমি একজন খুবই গরিব চোর, চুরি করার উদ্দেশ্যে আমি এখানে এসেছি, ছোটোখাটো চুরি করে আমার পরিবার চালাই। যদি আপনি আমাকে মেরে ফেলেন তাহলে আমার ছোট ছোট বাচ্চারা অনাথ হয়ে পড়বে। আমি প্রতিজ্ঞা করছি, আপনি আমাকে ছেড়ে দিন, আমি আর কখনো রাজপ্রাসাদের দিকে ফিরেও তাকাবো না। আমার এই ছোট ছোট বাচ্চাদের ওপর আপনি দয়া করুন। রানী তার ওপর তখন দয়া হলো আর বললেন, শোনো, আমি তোমাকে ছেড়ে দিতে পারি, আমি এখন কাম বাসনায় উত্তেজিত, যদি তুমি আমার সঙ্গে সঙ্গম করো তবে আমি তোমাকে এখান থেকে যেতে দেবো, নইলে আমি তোমায় এই তলোয়ারে এক্ষুনি মাথা কেটে ফেলে দেবো। রানীর এমন অদ্ভুত শর্ত শুনে চোর আরও ভয়ভীত হয়ে পড়ল এবং সে বলল, রানী সাহেবা, আপনি এই রাজ্যের মহারানী আর আমি একজন চোর, আমার কি যোগ্যতা আছে আপনার সাথে এমন কিছু করার? এটা আমার জন্য ভাবা অনেক বড় পাপ। রানী বলল, আমি অত কিছু শুনতে চাই না, যদি তোমার জীবন প্রিয় হয় তবে আমি যা বলছি তাই করো, না হলে তোমার মৃত্যু হবে। রানীর এমন প্রস্তাব শুনে চোরের প্রাণ যায় যায় এবং সে ভাবতে শুরু করলো, আজ আমি মহা বিপদে পড়েছি, যদি আমি রানীর কথা না শুনি তবুও মারা যাব, আর যদি রানীর কথা শুনি তাহলেও মারা যাব। চোর খুব দ্বিধায় পড়ল যে এখন তার কি করা উচিত। অবশেষে সে রানীর সঙ্গে শয্যাসঙ্গী হওয়ার প্রস্তাব নিয়ে বলল, রানী সাহেবা, আমায় আপনি 5 মিনিট সময় দিন, আমি 5 মিনিটের জন্য বাইরে থেকে আসছি, তারপর আপনি আমাকে যা বলবেন আমি তাই করব। রানী তৎক্ষণাৎ তাকে তলোয়ার দিয়ে বাইরের দিকে নিয়ে গেল। রানী কিন্তু সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো, চোরকে দেখতে লাগলো সে কি করছে। এদিকে চোর রানীর চোখে ফাঁকি দিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করলো। আর পালাতে পালাতে যখন সে দরজার কাছে এসে পৌঁছলো, তখন দরজার কাছে থাকা সৈন্য তাকে তখন আটকিয়ে জিজ্ঞাসা করলো, তুমি কি করছো এখানে? তখন চোর সৎভাবে তাকে বলল, আমি একজন চোর, রাজপ্রাসাদে চুরি করতে এসেছিলাম, কিন্তু রানী আমাকে ছেড়ে দেওয়ার বদলে শর্ত রাখলেন যে আমাকে তার সঙ্গে সঙ্গম করতে হবে। তাই আমি বাইরে যাওয়ার অজুহাত দেখিয়ে এখানে পালিয়ে এলাম। এইভাবে চোর দারোয়ানের কাছে মিনতি করতে লাগলো। তখন দারোয়ান বলল, আমি তোমাকে এক শর্তে ছেড়ে দিতে পারি। আমার শর্ত হলো তোমাকে আবার রানীর কাছে ফিরে যেতে হবে এবং রানীকে বলতে হবে আমি আপনার সাথে থাকতে প্রস্তুত, কিন্তু তার আগে আপনাকে নিজের হাতে রাজাকে মারতে হবে। সেই সময় দারোয়ানের এই শর্ত আরও কঠিন ছিল। সে ভাবলো, আমি যদি রানীকে এই কথা বলি তাহলে সে আমার মাথা কেটে ফেলবে, আর রানীর কাছে যদি না যায় তাহলে দারোয়ান আমাকে মেরে ফেলবে। অর্থাৎ চোর এখন চারিদিক থেকে তার মৃত্যু দেখছিল। চোর বাধ্য হয়ে রানীর কাছে ফিরে গেল। বলল, রানী সাহেবা, আমি আপনার সাথে, কিন্তু আমি একটা বিষয়ে ভয় পাচ্ছি যে রাজা যদি সেই সময় ঘুম থেকে জেগে ওঠেন তাহলে আপনিও বাঁচবেন না আর আমিও বাঁচব না। রাজা আমাদের দুজনকেই মেরে ফেলবে। অতএব আপনাকে একটি কাজ করতে হবে, আপনি নিজের হাতে রাজার মস্তক কেটে ফেলুন, তাহলে আমি নির্ভীক হয়ে আপনার সাথে থাকতে পারি। আর যদি আপনি এটি করতে না পারেন তবে আমি আপনার হাতে মৃত্যুবরণ করায় সংযত বলে মনে করি। তখন রানী লালসার প্রভাবে চোরকে বলতে লাগলেন, এটা কি এমন বড় কথা, আমি এক্ষুনি রাজাকে মেরে ফেলছি। এই বলে রানী হাতে তলোয়ার ধরে ঘুমন্ত রাজার মাথা কেটে ফেললেন। রানী যখন রাজার শিরচ্ছেদ করলেন তখন পুরো রক্ত ঘর ভেসে গেল এবং রাজার রক্তে রানীও ভিজে গেল। সেই ভয়ঙ্কর দৃশ্য দেখে রানী জ্ঞান হারিয়ে ফেললেন। আর ঠিক সেই সময়ে সেই মুহূর্তে চোর পালিয়ে গেল। সকালে রাজপ্রাসাদে খবর হলো কাল রাতে কেউ রাজাকে মেরে দিয়ে গেছে, কিন্তু রাজাকে যে হত্যা করেছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজাকে ঘুমন্ত অবস্থায় কেউ মেরে ফেলেছে। এটা শুনে সবাই অবাক এবং রানীও উচ্চস্বরে কাঁদছিলেন তখন। এদিকে পুরো প্রাসাদে শুধুমাত্র সেই সৈন্যই জানত যে রানী এবং একজন চোর রাজাকে হত্যা করেছে, কিন্তু সেও এ বিষয়ে কারোর সাথে কিছু আলোচনা করেনি। তারপর রাজার শেষকৃত্যের জন্য সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া হলো। রানী ঘোষণা করলেন তিনি রাজার সাথে সতীদাহ করতে চান। এ কথা জেনে রানীকে কেউ সন্দেহ করেননি, কারণ রানী যদি রাজাকে হত্যা করতেন তাহলে তিনি রাজার সাথে সতীদাহ করতেন না। এরপর রানী সমস্ত সাজসজ্জা করে রাজার অন্ত্যেষ্টিক্রিয়ার চিতায় বসলেন।
রাজ্যের সমস্ত মানুষ অন্ত্যেষ্টিক্রিয়ার চিতায় একে একে কাঠ রাখছিলেন এবং তাদের প্রণাম করে ফিরে আসছিলেন। অবশেষে যে দারোয়ান এই রহস্য জানত সেও রাজার অন্ত্যেষ্টিক্রিয়ায় কাঠ দিতে গেল। সে রানীর কানে মৃদুস্বরে, রানীমা আপনি সতী হবেন, কিন্তু আপনি কি রাজাকে হত্যা করেছেন না সেই চোর করেছে, সেটা আপনি আমাকে বলে যান। এ কথা শুনে রানী হতভম্ব হয়ে গেলেন এবং তিনি বুঝতে পারলেন যে তাহলে এই দারোয়ানও ওই গোপন কথা জানে। তখন রানী বলেন, আমি বা ওই চোর কেউই রাজাকে হত্যা করিনি। রাজাকে কে মেরেছে জানতে চাইলে এই নগরের উত্তর দিকে বনের মধ্যে যেখানে একটি কুঁড়ে ঘরে একজন বৃদ্ধ মহিলা থাকেন, তিনি অবশ্যই তোমাকে এই গোপন কথাটি বলে দেবেন, তুমি সেখানেই যাও। তখন ওই দারোয়ান গোপন কথা জানার জন্য রানীর নির্দেশ অনুযায়ী বনে চলে গেল। বনে পৌঁছে তিনি দেখতে পেলেন যে একটি কুঁড়ে ঘরে এক বৃদ্ধা বসে আছে। বৃদ্ধার পা ধরে বলল, আমি তোমার কাছে একটা রহস্য জানতে এসেছি, তুমি আমাকে বলো রাজাকে কে মেরেছে। তখন বৃদ্ধা বললেন, এই গোপন কথা জানতে হলে একটি কাজ করতে হবে। আমার কুঁড়ে ঘরের বাইরে একটি ছাগল বাঁধা আছে, তুমি তরবারি দিয়ে তার মাথা কেটে ফেলো, আর মাথা কাটার সাথে সাথে ছাগলের দেহ সেখানে পড়ে থাকবে এবং তার মাথা বাতাসে উড়তে শুরু করবে। তারপর তুমি সেই ছাগলের মাথার কান ধরে ঝুলে গেলে সেই ছাগলের মাথা তোমাকে সেখান থেকে যেখানে নিয়ে যাবে সেখানে পৌঁছে তুমি তোমার প্রশ্নের উত্তর পাবে, রাজাকে কে মেরেছে। এখন ওই দারোয়ান তাই করলো। যে ছাগলটি কুঁড়ে ঘরের বাইরে বাঁধা ছিল সেই ছাগলটির মাথা কেটে ফেলল। মাথা কাটার সাথে সাথেই বাতাসে উড়তে শুরু করলো এবং সে দ্রুত কান দুটি ধরে ঝুলে পড়ল। তারপর ছাগলের মাথাটা উড়ে গিয়ে তাকে নিয়ে গেল এক ভয়ঙ্কর বনের মাঝখানে। সেই স্থানে একটি গুহা ছিল। গুহার প্রবেশদ্বারে গিয়ে দারোয়ান ভাবতে লাগলো, এই বনে কোনো মানুষ দেখা যাচ্ছে না, কে আমাকে বলবে রাজার মৃত্যুর রহস্য? সেই গুহাটি ছিল একটি রাক্ষসের, যেখানে রাক্ষস এবং তার একটি কন্যা বাস করত। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই রাক্ষস খাবারের জন্য বেরিয়েছে এবং তার মেয়ে গুহার ভেতরেই উপস্থিত ছিল। যখন রাক্ষসের মেয়েটি মানুষের গন্ধ পেল, সে দরজার কাছে বেরিয়ে এসে দেখল গুহার প্রবেশদ্বারে এক যুবক দাঁড়িয়ে আছে। রাক্ষসের মেয়েটি ভাবল, আমি যদি তাকে খেয়ে ফেলি তবে আমার এক সময়ের ক্ষুধা মিটে যাবে, কিন্তু আমি যদি তাকে বাঁচিয়ে রাখি তাহলে যুবকটি আমার খুব কাজে আসবে। তো রাক্ষসের মেয়েটি তৎক্ষণাৎ সুন্দরী মেয়ের রূপ ধারণ করে তার সামনে হাজির হলো।
এত সুন্দরী সে আগে কখনো কাউকে দেখেনি, তাই দারোয়ান তাকে দেখেই মুগ্ধ হয়ে গেল। মেয়েটিও তাকে তার গুহায় ডেকে নিয়ে যায়, তার সাথে অনেক মজা করে। তারপর তার বাবা অর্থাৎ রাক্ষস আসার সময় হলে মেয়েটি দারোয়ানকে মাছি বানিয়ে দেওয়ালে বসিয়ে দেয়। এরপর রাক্ষস এসে মেয়েকে জিজ্ঞাসা করে, আমি মানুষের কেন গন্ধ পাচ্ছি? আমার মনে হয় কেউ আমাদের গুহায় প্রবেশ করেছে। তখন মেয়েটি অজুহাত দেখিয়ে বলল, বাবা, আমার উপস্থিতিতে এখানে আসার কারো সাহস আছে কি? আমি তাকে চিবিয়ে খাবো। বোঝালো। এইভাবে রাক্ষসের মেয়ে রাক্ষসকে বোঝালো। তো দর্শকবৃন্দ, এরপর সেই রাক্ষসের মেয়েটি প্রতিদিন রাতে দারোয়ানকে মানুষ করে দেয় এবং প্রত্যেক দিন সকাল হলেই তাকে মাছি বানিয়ে দেওয়ালে আটকে রাখে। এইভাবে দারোয়ানের রাক্ষসের গুহায় অনেক দিন কেটে গেল। এখন তার স্ত্রী সন্তানের কথা তার মনে পড়তে লাগলো, কিন্তু সে রাক্ষসী মেয়ের কবল থেকে বেরোতে পারছে না। একদিন রাতে সুযোগ পেয়ে সে সেখান থেকে পালিয়ে যায়। বেশ কিছু দূর যাওয়ার পর সে তার নিজের বাড়ি খুঁজে পায়। নিজের বাড়িতে এসে সন্তানদের সাথে দেখা করে তিনি খুব খুশি হলেন এবং ভাবতে লাগলেন যে কে জানে কতদিন আমাকে মাছি বানিয়ে রাখতো ওইখানে। এইভাবে বেশ অনেক দিন কেটে গেল দারোয়ানের। কিন্তু ধীরে ধীরে তার আবার সেই রাক্ষসী মেয়েটির কথা মনে পড়ল। তখন সে দিনরাত তার ভাবনায় হারিয়ে গেল। তার সৌন্দর্যের কথা ভেবে খাওয়া দাওয়া ছেড়ে দিল এবং সবসময় ভাবত কিভাবে আমি তার সাথে দেখা করতে পারবো। তারপর সে দারোয়ান রাক্ষসী মেয়েটির সাথে দেখা করার আগ্রহী হলো। সে ভাবে যে কিভাবে তার সাথে দেখা করা যাবে। সে ভাবছিল তখন যে গতবারে সে যেমন বৃদ্ধাকে বলে ওখানে গেছিল, ঠিক এইভাবেই এইবারও সেখানে যাবে। এই ভেবে তিনি আবার সেই বৃদ্ধার কুঁড়ে ঘরে দুই হাত জোড় করে বললেন, হে মা, তুমি আমাকে পূর্বে যে স্থানে পাঠিয়েছিলে সেই স্থানে আমাকে আবার পাঠিয়ে দাও। এখন সেই দারোয়ান রাজার হত্যার রহস্য ভুলে গেছে, আর তার ভেতরে রাজার কোনো কথাই নেই। এখন তার ভেতরে শুধু রাক্ষসী মেয়েটির সাথে মজা করার অস্বস্তি বেড়েই চলেছে। বৃদ্ধা বুঝলেন লালসার কারণে সে আবারও সেখানে যেতে চাইছে। তখন বৃদ্ধা তাকে বললেন, আচ্ছা, আমার তো একটাই ছাগল ছিল যার কান ধরে তুমি সেখানে গিয়েছিলে, এখন আমার কাছে আর ছাগল নেই, এখন আমি তোমাকে কিভাবে পাঠাবো? তখন দারোয়ান বলল, মা, আমি সারা জীবন তোমার গোলাম হয়ে থাকবো, দয়া করে আমাকে একবার ওই মেয়ের সাথে দেখা করিয়ে দাও। তখন বৃদ্ধা বললেন, বাছা, সেখানে যাওয়ার একটাই উপায় আছে, কিন্তু এর জন্য তোমাকে তোমার ছেলেকে আমার কাছে আনতে হবে। দারোয়ান তখন বলে উঠল, এটা কি এমন বড় কথা? এই বলে দারোয়ান তার ছেলেকে ডেকে নিয়ে এলো। তখন বৃদ্ধা বললেন, বাছা, তুমি যেভাবে ছাগলের মাথা কেটে গিয়েছিলে তোমার ছেলের মাথাও ওইভাবেই কেটে দাও, তাহলে তোমার ছেলের মাথা একইভাবে বাতাসে উঠতে শুরু করবে এবং তুমি তার কান ধরলে একই জায়গায় আবার পৌঁছে যাবে। ওই দারোয়ান লালসার প্রভাবে ছেলের মাথা কেটে ফেলতে প্রস্তুত হলো। দারোয়ান তলোয়ার হাতে নিয়ে ছেলের মাথা কেটে ফেলার চেষ্টা করতেই বৃদ্ধা তার হাত ধরে বলল, দাঁড়াও, এটাই ছিল তোমার প্রশ্নের উত্তর। যতই আপন হোক না কেন তাদের কখনোই বিশ্বাস করা উচিত নয়। প্রথমত, চোর বা রানী কেউই হত্যা করেনি রাজাকে, লালসার কারণেই রাজা হত্যা হয়েছিল। তুমি যেমন লালসার দ্বারা অন্ধ হয়ে তোমার ছেলেকে হত্যা করার জন্য প্রস্তুত হয়েছ, তেমনই মানুষ এই লালসার দ্বারা অন্ধ হয়ে সবচেয়ে খারাপ কাজ করে। দ্বিতীয়ত, অর্থের লোভেও কেউ কাউকে হত্যা করতে পারে। তৃতীয়ত, রাগে অন্ধ হয়ে রাগান্বিত ব্যক্তি সব কিছু ভুলে গিয়ে এমন কাজ করে যার জন্য তাকে সারা জীবন অনুতপ্ত হতে হয়। ক্রোধে তার বুদ্ধি বিবেকহীন হয়ে পড়ে এবং সে কোনটি সঠিক আর কোনটি ভুল সেটা দেখতে পায় না। তাহলে এই তিনটি জিনিসের কাছ থেকে সর্বদা দূরে থাকা উচিত। তো এই তিনটি জিনিসের কাছ থেকে সর্বদা দূরে থাকা উচিত, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ থেকে সব সময় দূরে থাকা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দাসস্বরূপ এবং আত্মার হননকারী, অর্থাৎ আত্মাকে অধোগামী করে তোলে। অতএব এই তিনটি ত্যাগ করা উচিত, অন্যথায় সারা জীবন অনুতপ্ত হতে হবে, সারা জীবন আপনাকে অনুশোচনায় ভুগতে হতে পারে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।